হাতিয়া তমরদ্দী ইউনিয়নের বেজুগালিয়া মৌলভী আব্দুল হক সাহেব নুরানী মাদ্রাসা নবপাঠদান অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল 9টায় মাদ্রাসা ময়দানে দোয়ার আয়োজন করা হয়। বিস্তারিত থাকছে রাসেল উদ্দিনের পাঠানো তথ্যচিত্রে।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
বছরের শুরুতে হাতিয়ার বিভিন্ন স্কুল মাদ্রাসায় নবপাঠদান অনুষ্ঠিত হচ্ছে। আজ সকাল 9টায় তমরদ্দী ইউনিয়নের বেজুগালিয়া মৌলভী আব্দুল হক সাহেব নুরানী মাদ্রাসা নবপাঠদান অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে আলোচনা পেশ করেন বিভিন্ন আলেমদিন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কমিটির দায়িত্বশীলবৃন্দ, শিক্ষক, ছাত্রছাত্রী এবং অভিভাবকগণ। দোয়া ও মুনাজাতের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়। জানা যায়, মৌলভী আব্দুল হক সাহেব নুরানী মাদ্রাসা দেশ বিদেশে থাকা বিভিন্ন প্রবাসীদের সাহায্যে চলে। ইতিমধ্যে মাদ্রাসার নির্মাণ কাজ চলছে। সবার সাহায্য এবং সহযোগিতা কামনা করেন মাদ্রাসা কর্তৃপক্ষ।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন 01830996504। হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।